ফটিকদার গল্প Store.
যে মুহূর্তে পূর্ণ তুমি, সেই মুহূর্তে তব কিছু নাই। আজকের গল্প পাঠ ও সকল চরিত্রের সঙ্গে সমগ্র পরিচালনায় আমি আপনার বন্ধু ফটিক। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের গল্প। শুরু হচ্ছে সাইকো কিলার ব্লাড হান্টার। নাক মুখ থেকে এক গাদা রক্ত ছিটকে পড়ল। ভীষণভাবে কেঁপে উঠল ফারিয়া। এভাবে কেউ কখনো মরেনি। ছিটকে মেঝেতে পড়ে গেছে। মুখ থেকে অস্পষ্ট গোঙানি বের হয়ে আসছে। ওড়না চেপে ধরে আবার দাঁড় করিয়ে দিল নীল। ব্লাড হান্টার ছুরিটা পেছন থেকে বার করলো। প্রথমে পেটে, তারপর অনবরত ফারিয়ার বুকে ছুরি দিয়ে ফালা ফালা করতে থাকে। ফারিয়ার পেট ও বুক থেকে ফিনকি দিয়ে রক্ত বের হতে থাকে। রক্তে ভিজে যায় নীলের পরনের জিন্স ও টি শার্ট। গোঁ গোঁ করতে থাকে। ছিটকে বিছানায় পড়ে ঢলে পড়ল মৃত্যুশয্যায়। ঘরটা আবছা অন্ধকার, বদ্ধ বাতাস আর্দ্রতায় ভরা, জানালার সমস্ত খড়খড়িয়ে নামিয়ে দেওয়া। ঘরের বাতাসে পুরনো চামড়ার গন্ধ। খড়খড়ির চারিপাশে ঢু মারছে যেন বিজলির লোক। ঘরে ঢোকার পথ খোঁজার জন্য মরিয়া। বিচিত্র এক ধরনের আলো সৃষ্টি করেছে ঘরের মধ্যে। ধুলো উড়ছে ক্রমাগত, সমস্ত জিনিসে ধুলোর আস্তরণ। নাড়া লাগলেই লাফিয়ে উঠছে। খড়খড়ি দিয়ে আসা বিচিত্র আলোতে ঝিকমিক করছে যেন কয়েক হাজার তারা। হঠাৎ করে বিস্ফোরিত হওয়ার পর দুলে দুলে নিচে নামছে অসংখ্য কণিকা। বিজলির আভায় জ্বলছে হীরার মতো। এই আলো আঁধারি চোখে সইতে না পেরে জানালাটা খুলে দিল নীল। নিকষ কালো আঁধার এই রাতে বিজলির আলোয় কিছুক্ষণ পর পরই বিশাল ঘরটি আলোকিত হয়ে উঠেছে। আবার পরক্ষণেই আগের মতো আঁধারে ঢাকা দিচ্ছে পুরো ঘরটি। একসময় তার প্রিয় রং ছিল নীল, কিন্তু মানুষ বড়ই বিচিত্রময়। কালের বিবর্তনে তার প্রিয় রং আজ নীল কালো রঙে ধারণ করেছে। নীল এখন এই অন্ধকার জগৎকেই খুব ভালোবাসে। রাতের এই আঁধার যেন তার একমাত্র সঙ্গী। দক্ষিণের জানালা দিয়ে বাইরে তাকালো নীল। অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। দূর হতে পুলিশের গাড়ির সাইরেন ভেসে আসছে। হাত মুখ রক্তে লেগে একাকার, অস্বস্তিকর এক অবস্থা। প্রকৃতির এই অপরূপ বৃষ্টিকে আজ তার কাজে লাগাতে হবে। যেই নীল কিনা একসময় তার প্রেয়সীকে নিয়ে এই বৃষ্টিতে ভেজার আহ্বান জানাতো, সেই নীল আজ নিজেকে শুদ্ধ করার আশায় বৃষ্টিকে আহ্বান জানাচ্ছে। বৃষ্টির এই জলের স্পর্শে তার সারা শরীর ধুয়ে মুছে যাবে, রক্তের কোনো ছিটে ফোঁটাও থাকবে না। না থাক, এসব নিয়ে ভাবার আর সময় নেই।
এমনিতেই অনেক দেরি করে ফেলেছে সে। গাড়ির সাইরেন ওই এখন খুব স্পষ্ট শোনা যাচ্ছে, কখন না যেন চলে আসে। উঠে পড়ল নীল। শেষবারের মতো ফারিয়াকে দেখার জন্য ঘুরে দাঁড়ালো নীল। ঘুমন্ত অবস্থায় মেয়েটাকে খুব নিষ্পাপ লাগছে। স্মৃতির জানালায় কুয়াশা ভেদ করে আবছা আবছা হয়ে ভাসছে। অমনটা না করলেও পারত মেয়েটা, তাহলে আজ আর তাকে চিরনিদ্রায় শায়িত হতে হতো না। হঠাৎ দরজায় দেওয়ালে নীলের ভাবনায় ছেদ পড়ল। নীল নির্ভর ক্রূর হেসে দরজার দিকে ঠায় তাকিয়ে রইল। হঠাৎ দরজায় কড়া দেওয়াল শব্দে নীলের ভাবনায় ছেদ পড়ল। নীল নির্ভয়ে ক্রূর হেসে দরজার দিকে ঠায় তাকিয়ে রইল। দরজার নব আস্তে আস্তে পুরোপুরি ঘুরে গেল। দরজার পিছন হতে রিভলভার তাক করা চারজন পুলিশ আঁধারে অবশিষ্ট এ ঘরে প্রবেশ করল। যেন এই বুঝি কেউ তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, কারণ কিছুক্ষণ আগেই এই ঘর হতে কিছু শব্দ ভেসে আসতে শুনেছে তারা। এমন কিছু ঘটল না তাদের সাথে। খুন হবার খবরটি কে যেন ফোন করে জানিয়েছে তাদের। ততক্ষণেই তারা এই বৃষ্টি ভেজা রাতে বেরিয়ে পড়েছে। একজন পুলিশ কনস্টেবল তার মুঠোফোনে টর্চ লাইটটি অন করে পুরো ঘরে একবার চোখ বুলিয়ে নিল। ঘরে একটি লাশ ছাড়া আর কিছুই নেই। লাশের পাশে পড়ে রয়েছে একটি চিরকুট। পুলিশ কনস্টেবল চিরকুটটি খুলে তার উপর টর্চের আলো ধরল। চিরকুটটি লেখা রয়েছে, আমি আবার ফিরব নতুনভাবে নতুন শিকার নিয়ে, কিন্তু তোমরা আমায় ধরতে পারবে না। সাইকো কিলার গত কয়েক মাসে ঠিক এভাবে আরও তিনটি খুন করেছে। প্রত্যেকবারেই ভিন্ন ভিন্ন নম্বর থেকে কল দিয়ে পুলিশদের খুনের ঘটনাস্থল জানিয়ে দেওয়া হয়, কিন্তু সেখানে যাওয়ার পর লাশের পাশে এমনি একটি চিরকুট পড়ে থাকতে দেখা যায়। পুলিশ তাদের তদন্ত জারি রাখার সত্ত্বেও এখনো পর্যন্ত এই রহস্যময় খুনির কোনো কুল কিনারা করতে পারেনি। পরিশেষে নীল এই প্রচণ্ড বৃষ্টির মাঝে নিঃসঙ্গ রাস্তায় একাকী হেঁটে চলেছে। বৃষ্টির ঝমঝম শব্দে তার অবচেতন মনে আনন্দ বাজনা বাজার পরিবর্তে শুধুই খুঁজে বেড়াচ্ছে তার পরবর্তী শিকার। ক্রমশ ভাবনার জগতে হারিয়ে যাচ্ছে নীল। কে হতে পারে তার পরবর্তী শিকার? হঠাৎ নীলের মুখে আবার সেই ক্রূর হাসি ফুটে উঠল। হ্যাঁ, নীল খুঁজে পেয়েছে তার পরবর্তী শিকার। নীলের ঠোঁট কেমন যেন নড়ে উঠল, মনে হলো সে কিছু বলল, কিন্তু বৃষ্টির শব্দে ধামাচাপা পড়ে গেল নীলের কথাটি। কে যেন দূর হতে শুনতে পেল, আমি আসছি।
শুনলেন সাইকো কিলার ব্লাড হান্টার গল্প আপনার কেমন লাগলো? আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আবার আসছি আরও একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।